হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমার আনসারি পোলট্রি ফার্মে আপনাদেরকে স্বাগত জানাই। আজ নতুন একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। দেখেন, আমরা একটা ভুল করে থাকি। এই যে দেখছেন, এই দড়িটা মাছিতে পায়খানা করে পুরো চ্যাটপ্যাট করছে, দেখেন পুরো আঠালো হয়ে গেছে। তো এই দড়িটা যখন আপনি এই যে এইভাবে খাবার নামালেন, হপার এইভাবে নামাতে থাকবেন, তখন আপনাদেরকে একটা দেখাই, হপার নামিয়ে লাগিয়ে সেট করে দেখাই। এই যে এইভাবে করলেন, তখন কি হলো, এইভাবে করলেন, এইভাবে লাড়লেন, আবার এই মগ তুলেই খাবার দিলেন, এই মগ তুলে এতে খাবার দিলেন, তাহলে কি হলো, আপনার হাতে যে জীবাণুটা থাকলো সেটা জীবাণুটা খাবারে গেল। খাবারে যাওয়া মানে পেটে যাওয়া, পেটে গেল মানেই পায়খানা হবে, পায়খানা অনেক রোগবিদ হবে এই জীবাণুর কারণে। তো কতক্ষণ লাগে, বেশি টাইম লাগে না। তো আমরা যদি এগুলোকে এই যে এতে একটু ব্লিচিং দেবো, ব্লিচিংটা এই গামলাতে দেবো। আমরা এই প্যাকেট থেকে ব্লিচিংটা নিয়ে গামলায় দেবো, গামলায় দিয়ে এইভাবে দিলাম, গামলায় দিলাম, ভালো করে গুলে নেবো, ব্লিচিংটাকে গুলে নিলাম। গুলার পরে একটা এইভাবে একটা ছালা নিলাম, এইভাবে আলোর এই ছালা একটা, যাই হোক এইভাবে নিয়ে এইভাবে পরিষ্কার করে দেবো, দড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে দেবো, এইভাবে ভালোভাবে পরিষ্কার করে দেবো। অনেক টাইম লাগবে না, অল্প টাইমেই হয়ে যাবে। এই সব কারণের জন্যে আমরা দেখা গেলো আজ 1000 টাকার ওষুধ কিনতে হলো, 2000 টাকার ওষুধ কিনতে হলো, তাতেও মুরগির কোনো রোগ নির্ণয় হবে না। কারণ পেট ভালো তো সব ভালো, মুরগির পেট ভালো তো সব ভালো, পেট খারাপ তো মুরগির সব খারাপ। যতই খাওয়ান, আপনি যতই কাজ করেন পায়খানা সারবে না। ভাবছেন যে ফার্মে আমি অনেক কাজ করছি, না, কাজ করেও সারবে না। এগুলান হলো, এইভাবে মেজে দিলাম। তারপরে আরেকটা জিনিস দেখাই। আজ মুরগি আমার 5 দিন কি 6 দিন, আজ 6 দিন, হ্যাঁ 6 দিন বয়স হয়ে গেছে। 6 দিনে এই যে এগুলেন আমরা তুলে রেখেছি, পুরো খালি দেখছেন। এগুলেনকে এখন আমরা ব্লিচিং দেবো, এই গামলায় এ পানি ফেলে দেবো। যেহেতু দড়ি মাজলাম, এই পানিটা এইভাবে ফেলে দিলাম। পানিটা ফেলার পরে নতুন পানি ঢাললাম। দেখেন পানি ঢেলে কিছু পরিমাণ আমি ব্লিচিং দিলাম, এতে কিছু পরিমাণ ব্লিচিং দিলাম, ব্যাস কিছু পরিমাণ আমরা ব্লিচিং দিই এগুলানকে পুরো এইভাবে নিয়ে এইভাবে মাজা ঘষা করে ফেলবো। এইভাবে মেজে ফেললাম। তো এভাবে মেজে ফেললাম পরিষ্কার করে। এই যে পুরো লালা আছে, সব লালপাল লালপাল করছে, আঠা আঠা ভাব। এগুলোকে আমরা ব্লিচিং দিয়ে এইভাবে মেজে আমরা নতুন করে আবার সেটিং করব। আর আরেকটা বলি, ফার্মে দেখেন প্রচণ্ড গ্যাস। এই যে গুঁড়ো দেখছেন, এই যে বোর্ডিং খুব ছোট ছিল, আঠা আঠা ভাব হয়ে গেছে, এই যে চাটপেটে হয়ে গেছে, ওদিকটা আরও বেশি হয়েছে। তো এতে কিছু পরিমাণ আমরা ধানের তুষ আবার পুনরায় মিশাবো, এতে আবার পুনরায় কিছু মিশাবো। তবে এই খাবার গালান তুলে ফেলবো, ওদিকে খাবার তোলা যেমন আছে এদিকে খাবার তুলে এভাবে মিশিয়ে আমরা পুরো মিশাবো। এইভাবে মিক্সার করে যদি আমরা লেড়ে দিই এইভাবে, কোনো আর গ্যাস থাকবে না ফার্মে। ফার্মে গ্যাস থাকলে কি হবে, অ্যামোনিয়া যদি ফার্মে জমে, মুরগির অ্যামোনিয়া থেকেও ঠান্ডা লাগবে, যাতে মুরগির ঠান্ডা অ্যামোনিয়াতে না আসে, ফার্ম গ্যাস না হয়, পেটে পানি না জমে, সেসব কারণ দিকেও তাকাতে হবে। তো আজ এই পর্যন্তই, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।